45,000 যদি শিক্ষক নিয়োগ হয়, সেটা তো ঘুরিয়ে আমাদের সমাজেরই লাভ হবে। নোটিফিকেশন সবাইকার জন্যই কিছু না কিছু রাখা হচ্ছে। যারা বঞ্চিত, যারা মনে করুন যোগ্য শিক্ষক চাকরিহারা, তারা একটা সুবিধে পাচ্ছে এই নিয়োগের মধ্যে দিয়ে পুনরায় চাকরিতে বহাল হওয়ার জন্য। যারা নিউ কমার তাদের জন্যও কিছু থাকছে। সুতরাং হোক না, একটা নিয়োগ হোক, অসুবিধে তো কিছু নেই। মামলায় রিভিউয়ের কোনো স্কোপ নেই। এবং তারা যদি ভাবে এখনও তাদের চাকরি ফেরত পাবো, তারা আমার মনে হয় না তাদের এইটা যদি কেউ তাদের বলে থাকে বা বুঝিয়ে থাকে যে তারা আবার নতুন করে চাকরি ফেরত পাবে, এটা সম্পূর্ণভাবে বেঠিক কথা। মানে সঙ্গে ফিরে আসুক, তাহলে তারপর থেকে তাদের যে সামাজিক স্টিগমাটা এসছে সেটাও চলে যাবে। এরপরে অনেকে লাফালাফি করলো, রিভিউ করলে হয়তো আমরা ফিরে আসতে পারবো, হয়তো আমাদের চাকরিটা বজায় থাকবে। সঙ্গতি আছে, কারণ এই নোটিফিকেশন সবাইকার জন্যই কিছু না কিছু রাখা হচ্ছে। যারা বঞ্চিত, যারা মনে করুন যোগ্য শিক্ষক চাকরিহারা, তারা একটা সুবিধে পাচ্ছে এই নিয়োগের মধ্যে দিয়ে পুনরায় চাকরিতে বহাল হওয়ার জন্য। যারা নিউ কমার তাদের জন্যও কিছু থাকছে। সুতরাং হোক না, একটা নিয়োগ হোক, অসুবিধে তো কিছু নেই। শিক্ষক আসুক, তারা সমাজ গঠন করুক, বাচ্চারা নতুন শিক্ষক পাক, বাচ্চারা সমাজে আজকে সমাজের মেরুদণ্ড, সব কিছুর ঊর্ধ্বে তো আমরা মানুষ এবং আমাদের সমাজের ওপরে একটা তো দায়িত্বশীল হতে হবে। আমরা আইনজীবী, আমরা আইনের কথা নিশ্চয়ই বলবো, কিন্তু সমাজের প্রতি আমাদের দায়িত্বটা অস্বীকার করার জায়গা নেই। এই যে সমাজে মনে করুন বহু স্কুল আছে যেখানে মনে করুন শিক্ষক নেই, বাচ্চাদের হাহাকার করছে শিক্ষকের জন্য, দীর্ঘদিন নিয়োগ প্রক্রিয়া বন্ধ। এবার এর পরে মনে করুন 45,000 যদি শিক্ষক নিয়োগ হয়, সেটা তো ঘুরিয়ে আমাদের সমাজেরই লাভ হবে। অনেক আগেই বলে দিয়েছি। দেখুন, রিভিউ পিটিশনে আর এক মানে ফ্র্যাকশন অফ পার্সেন্টেজও কিছু পড়েনি। যদি আপনি বলেন যে 1% তো দূর কথা, ফ্র্যাকশন অফ পার্সেন্টেও কিছু পড়েনি। কারণ 3 এপ্রিল যখন সুপ্রিম কোর্টের ডিসিশন হলো, তখনই আমি একটা ভিডিও করে বলেছিলাম যে এই মামলা এরপরে আর কিছু নেই, পড়ে নেই। এরপরে অনেকে লাফালাফি করলো, রিভিউ করলে হয়তো আমরা ফিরে আসতে পারবো, হয়তো আমাদের চাকরিটা বজায় থাকবে। কিন্তু আমি বলছি যে 20 এপ্রিল যখন বোর্ডের তরফ থেকে এমএটা করা হয়, তারপরে মামলা একেবারে মামলাটি শেষ হয়ে গেছে। মানে এই মামলায় রিভিউয়ের কোনো স্কোপ নেই। এবং তারা যদি ভাবে এখনও তাদের চাকরি ফেরত পাবো, তারা আমার মনে হয় না তাদের এইটা যদি কেউ তাদের বলে থাকে বা বুঝিয়ে থাকে যে তারা আবার নতুন করে চাকরি ফেরত পাবে, এটা সম্পূর্ণভাবে বেঠিক কথা। দেখুন, আমি আপলিটিক্যাল পার্সন, আমি কোনো রাজনীতির কথা বলবো না, চাকরি ফেরত পাক কি চাকরি পাবে না সেটা আমি বলবো না, কিন্তু আইনের ভাষায় এই মামলায় আর কিছু কিছু পড়ে নেই। তারা ভালোভাবে প্রিপারেশান নিয়ে যে সরকার যে তাদের জন্য 10 নম্বরের যে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সে দেওয়া হচ্ছে, সেখানে ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারা ফিরে আসুক, সম্মানের সঙ্গে ফিরে আসুক, তাহলে তারপর থেকে তাদের যে সামাজিক স্টিগমাটা এসছে সেটাও চলে যাবে এবং তাদের যা আর্থিক যে একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছে সেটাও কেটে যাবে। সুতরাং তারা ভালোভাবে প্রিপারেশন নিক, আননেসেসারি এই চাকরির ওপর আর আশা আমার মনে হয় না করাই বুদ্ধিমানের কাজ। ফেভারে বা এগেনস্টে একাধিক জাজমেন্ট আছে, যেমন মনে করুন ইমাম ভাতা হয়েছিল, সেই সময় আমি যতদূর মনে আছে হাইকোর্টে মামলা গড়িয়েছিল, মাননীয় বিচারপতি দেবাশিস করগুপ্ত সেই সময় চিফ জাস্টিস ছিলেন, তিনি তো সেই সরকারের সেই ইমামবাতাকে বৈধ বলে, সরি, ইমামবাতাকে জাস্টিস প্রণব চট্টোপাধ্যায় অবৈধ মানে করলেও পরবর্তীকালে চালু ছিল। কিন্তু অনুদান, দুর্গাপুজোর সময় যে অনুদান, সেটা নিয়েও মামলা হয়েছিল, কিন্তু দুর্গাপুজোর অনুদানও তো চলে আসছে। সুতরাং পক্ষে বিপক্ষে অনেক জাজমেন্ট আছে এবং সেটা সম্পূর্ণভাবেই কোর্টে গতকালও মামলাটি উঠেছিল, আমি মিডিয়ার মারফত শুনতে দেখতে পেয়েছি। এবার এই বিচারাধীন যখন কোর্ট কগনাইজেন্স নিয়েছে, আমার মনে হয় না এই জায়গায় মানে মন্তব্য করা ঠিক। এটা সময়ের সঙ্গে সঙ্গে আমরা উত্তর পেয়ে যাব। আমরা নিশ্চয়ই এটা একটা ইন্টারেস্টিং ইস্যু, এটা শিক্ষা সংক্রান্তই ব্যাপার এবং আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি আগামী দিন কি বলে। সুপ্রিম কোর্টের যেটা 3 এপ্রিলের order, 3 April 2025, Baishakhi Bhattacharya, State of West Bengal versus Baishakhi Bhattacharya, Chatterjee Chattopadhyay and others, সেখানে কিন্তু আমার একটা জিনিস চোখে পড়েছে, সেটা হচ্ছে যারা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি করে চাকরি পেয়েছে, দুর্নীতিগ্রস্ত বলা, দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাদের বেতন ফেরত দিতে হবে এবং উইথ ইন্টারেস্ট, তাদের সমগ্র বেতন ফেরত দিতে হবে এবং উইথ ইন্টারেস্ট। এই পার্টটা কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এবার কোর্ট তো দেখুন রায় দেবে, কোর্ট রায় দিয়ে চলে যাবে, কিন্তু কোর্টের রায়টাকে কিন্তু গভর্নমেন্টের এজেন্সি দিয়েই কমপ্লাই করতে হবে, গভর্নমেন্টের অ্যাডমিনিস্ট্রেশনের এজেন্সিকে দিয়েই কমপ্লাই করতে হবে। এই জিনিসটা কিন্তু এখনও চোখে পড়ছে না। নতুন নিয়োগের নোটিফিকেশান হয়ে গেল, অথচ সেই দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকাদের বেতন ফেরত নেওয়ার জন্য সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ পাওয়া যাচ্ছে না। এই জায়গাটা কিন্তু অবশ্যই উইলফুলি এবং deliberate violation of the court's order, এই জায়গাটা কিন্তু অবশ্যই একটা চিন্তা করতে হবে এবং এইটা কিন্তু স্পেসিফিক্যালি একটা গ্রস ভায়োলেশনের মধ্যে যাচ্ছে। পরবর্তীকালে যদি সুপ্রিম কোর্টে মনে করুন এই নিয়ে কন্টেম্পট পিটিশন করা হয়, তখন সুপ্রিম কোর্ট কীভাবে নেবে সেটা কিন্তু একটা চিন্তার ব্যাপার, মানে চিন্তার ব্যাপার বলবো না, সেটা কিন্তু নিশ্চিতভাবেই কন্টেম্পটের আওতায় পড়বে, নিশ্চিতভাবেই পড়বে, যদি না তার মধ্যবর্তীকালে করে নেওয়া হয়। এবং সেটা কন্টেম্পটের যা যা মনে করুন প্রতিকার, মানে যা যা সাজা, মানে কন্টেম্পট অফ কোর্ট হলে যে যে রেমেডি আছে, মনে করুন জরিমানা, হ্যাঁ, সব মানে মনে করুন অর্গানাইজেশনদের যারা কন্টেম্প না লঙ্ঘন অবমাননাকারী তাদের জরিমানা, এবং তাদের ইভেন মনে করুন পার্টিকুলার, মনে করুন পার্টিকুলার মানে মনে করুন যারা পোস্ট হোল্ডার তাদের এবং জেলে পর্যন্ত পাঠানো যায় কন্টেম্পটের ক্ষেত্রে। এই রকম রায় আমরা বহু আগে এরকম অনেক দেখেছি। বহু ক্ষেত্রেই আমরা দেখি একটা পলিটিক্যাল ইনভলভমেন্ট থাকে এই উইংসগুলো, মনে করুন এই মানে মনে করুন আমাদের পুলিশই বলুন কি আমাদের রাজ্য পুলিশ কি মনে করুন সিবিআই, এগুলো অনেক পলিটিক্যাল মানে মনে পলিটিক্যাল ইচ্ছা অনুযায়ী চলে। এবার যেহেতু বলা আছে তারা যদি মনে করে, এবার এই মনেটা কবে করবে সেটা সম্পূর্ণভাবে তাদের ওপর বর্তায় যেমন। সুতরাং এই পয়েন্টে কিন্তু আপনি বলতে পারেন না এটা কিন্তু কন্টেম্পট হচ্ছে। তারা মনে করলে মনে করবে, তারা মনে করছে না এখন, ভবিষ্যতে মনে করতে পারে। এবার ন্যাচারালি সেই যখন একটা পলিটিক্যালি তৈরি হবে, ব্যাকগ্রাউন্ড তৈরি হবে, তখন যদি মনে করে তখন করতে পারে, এটা তো তাদের কাছে ওপেন আছে। সুতরাং এটা কিন্তু কন্টেম্পটের আওতায় আসবে না।